দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এই গ্রামের অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আকাশ ভাই। তার কাছে আজকে লাল টকটকে অনেকগুলো গরু রয়েছে, সেই গরুগুলো নিয়ে আজকে কথা বলবো, জানাবো এই গরুগুলোর আপডেট সম্পর্কে। তো চলুন কথা বলি আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি ভাই।
তো আজকে কালেকশন সব মিলে কতগুলো করেছেন?
ভাই 12 পিস করেছি, 12টাই শাহিওয়াল।
12টা কালেকশন করেছেন। 12টাই শাহিওয়াল,
হ্যাঁ 12 শাহিওয়াল, কিন্তু 100 শাহিওয়াল আজকে।
100 শাহিওয়াল নিয়ে আসছেন,
হ্যাঁ মানে যেটা যে কথা ওই কথা বলুন সেটাই
সেটাই কাজ। চলেন আপনার কালেকশনগুলো দেখায় দর্শকদেরকে। প্রথম কালেকশনটা কি জাতের?
ভাই। দর্শক ভাই বুঝবে, তা আমাকে একটু বলতে হয় ভাই, কি বুঝলেন?
নাভি দেখেন দর্শক,
এ দেখেন লাভি গলা, হ্যাঁ চামড়া লাভি ভাই গরু দেখছেন নাকি?
চামড়া চুষা দেখেন,
এরকম লাভি ভাই, এরকম করে শুবে ভাই, এরকম লাগলে এরকম লাগা যায়, হ্যাঁ এরকম শুবে।
না 100 শাহিওয়াল নাকি ভাই?
দেখেন শান্ত মানে এসব গরু গা ধোয়া, হ্যাঁ এক কথা ব্যবহার করে শান্তি পায় লোকজন ভাই।
অনেক শান্তশিষ্ট। এটা কয় মাস বয়স হয়েছে?
এটা বয়স ভাই 18 মাস হয়েছে।
18 মাস।
হ্যাঁ কিন্তু ভাই আসলে
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের প্রথম গরু এটা। ওজনে কেমন আসবে ভাই?
ভাই এটা ওজনে ভাই এটা পার্সেন্টে গরু বেশি, বুঝছেন? ভালো করে দশ লাভে দেখান।
জি,
হ্যাঁ এই গরুটা ওজন আছে মোটামুটি ধরেন 4.5 মণ।
দামে কেমন?
ভাই এই গরুটার দাম রাখবো 1,27,000 টাকা।
1,27,000। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ তবে ভাই একটা কথা কি জানেন ভাই, আসলে যে ধরেন 30,000 টাকা মন কিনতে হয় ভাই, কথা বুঝেন।
বলেন। জি,
এখন মানুষ 4.5 মণ গরু বলছে 1,10,000, তাহলে কি হয়?
তাহলে কি হয়?
কথা বুঝেননি? যে রাজা গরু ছেড়ে তাই বুঝুক না।
আসলে এগুলো তো আর দেশাল গরু না, বা এগুলো পাকা গরু না, এগুলো কাঁচা খামারি গরু।
এগুলো হলো 100 শাহিওয়াল যাকে বলা হয়, খামারি গরু। আচ্ছা এরপরে গরু ওজন আছে, ওজন না থাকা না, বুঝছেন? কিন্তু গরুটা আসলে পার্সেন্টের উপরে মানুষ ডিপেন্ড করে টাকা দেবে এইসব বাছুর গরু।
যেমন দেখেন এই গরুটা ডাবল নাভি কম্বলযুক্ত, বিশাল আকৃতির গরু।
ভাই প্রতিটা গরু ভাই ভাই হাইট, হ্যাঁ লম্বা আছে ভাই।
জি
এই দুটি গরু একটু গায়ে আমার হলো মানে ইয়া, তাছাড়া সব গরু হ্যাঁ ডবল বডির গরু
জি, আচ্ছা, এই গরুটা জাত কি?
ভাই। শাহিওয়াল,
এটা মনে হয় সম্ভবত পাকিস্তানি শাহিওয়াল নাকি?
হ্যাঁ পাকিস্তান শাহিওয়াল, শাহিওয়াল
কানগুলো বেশ বড় বড়। বয়স কেমন হয়েছে এটার?
ভাই। এটা বয়স ভাই 21 মাস।
21 মাস। আচ্ছা আচ্ছা, এটা দামে কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখো ভাই 1,33,000 টাকা।
1,33,000 টাকা। জাত মান দেখে যাচাই বাছাই করে নিতে পারবে
ভাই মানুষ মনে করবে যেহেতু এগুলো কিন্তু জাতের গরু কিন্তু ভাই, বুঝছেন? লাভি ভালো করে ধরেন, ধরে লাভি টাভি হ্যাঁ কতটুকু আছে দশ ভাই গোটা বডি দেখান, আমার বুঝতেন ভাই, গোটা বডি যা আছে, বডি কোনো দাগ আছে না কি আছে, হ্যাঁ এখানে দশ ভাই দেখান।
অবশ্যই। দর্শকদেরকে দেখাচ্ছি আমরা, পাশেরটা দেখান। জি, এটা 3 নাম্বার কালেকশন। কি জাতের গরু?
হ্যাঁ ভাই শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটা?
ভাই, এটা বয়স ভাই এটাও আপনার মাস
20 মাস। দর্শক দেখতে পাচ্ছেন, সরিয়ে দেখানো হচ্ছে। চূড়া, মাথার স্ট্রাকচার, নাভি দেখেন ঝুলন্ত রয়েছে। একটু ঘুরিয়ে দেখানো আমাদেরকে, দুই পাশ থেকে দেখায়।
ভাই দেখান দুই পাঁচ ভাই, এর দাম 1,28,000 টাকা।
এটা কত দাম দর হলে দিতে পারবেন ভাই? 1,28,000 টাকা।
হ্যাঁ ভাই, এটা ওজন আছে 5 মিনিট কম আছে ভাই।
ওজনে কতটুকু হতে পারে? 5 মনে কমে যাবে। আচ্ছা, এটা তো একদম গভেন্ডার আকৃতির গরু, বিশাল আকৃতির।
হ্যাঁ 5 মিনিট ঠিক না ভাই।
কি জাতের এটা?
ভাই আজ বললামই তো যে ভাই শাহিওয়াল। হ্যাঁ ভাই, এ দেখেন খালি শাহিওয়াল দেখলে হবে না ভাই।
শাহিওয়াল জাত।
হ্যাঁ
মোটা দেখতে হবে, মোটা আছে নাকি?
ওর মোটা, হ্যাঁ ওর স্যুট, আসলে গরু না কি এগুলাম দেখেন তো।
বয়সটা কেমন হয়েছে এটার?
এটা ভাই ভাই দাঁত পড়ে না এখন এটা ভাই।
দাঁত এখনো পড়ে নাই।
ভাই ওর গলা কাম্বল দেখবেন
দর্শক দেখতে পাচ্ছেন গলকম্বল অনেক ঝুলন্ত আছে। আকাশ ভাই
ভাই, লসাই দেখেন, লসারি কত দেখেন
অনেক নড়া যাবে। আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে দিবেন এটা?
ভাই, এর দাম 1,29,000 টাকা।
1,29,000।
হ্যাঁ ভাই, সেই সুযোগ নাই ভাই, তার একটা সমান করা লাগে ভাই।
দাম দরের সুযোগ আছে? হালকা সম্মানই করবেন।
হ্যাঁ
আচ্ছা, পাশে দেখছি খয়, একদম টকটকে খয়েরি কালার,
ভাই, খালি খয় না, গলা কম্বল দেখেন, চূড়া মুড়া দেখেন, নাভি কম্বল।
নাভি কম্বল আছে ঠিক মতো নাকি?
হ্যাঁ আর এ দেখেন, এ দেখেন ভাই, ভাই এতক্ষণ যাই গরুর ভাই যাই, এই ভাই খালি গরু হলে গরু ভাই,
অনেক ঢিলা। এই 5 নাম্বারটা তো একদম পিওর বিটের শাহিওয়াল মনে হচ্ছে,
পিওর বিট মানে আমার কোনো আনশিওর বিটের গরু নাই।
খুবই ভালো মানের গরু নাকি?
হ্যাঁ সব ভাই আজকে ভাই ভালো অনেক গরু আমার কাছে আসছে ভাই, এটা রাত ফাঁকি পড়ে না ভাই, না
কেমন বয়স হয়েছে এটা? দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন হবে ওজনে?
ভাই, এটা ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ।
হ্যাঁ এর দাম রাখো ভাই 1,24,000 টাকা।
দামে কেমন হবে এটা? 1,24,000। পাশেরটা দেখান,
আমি তো বললাম একটা কথা ভাই, ভাই যেটা যা যা ওজন। হ্যাঁ হ্যাঁ
সেটা তেমনই বলছেন। আজকে 6 নম্বর গরু, লাল টকটকে একটা গরু, নাভি কম্বল আগের মতোই। কি জাতের গরু এটা?
ভাই, ভাই এ দেখেন 10 ভাই 2 5 দেখান। হ্যাঁ হ্যাঁ লাভি গলা ভাই, গরু খালি গরু হলে হয় না, গরু মান মান খেলে ভাই, লাভি গলা কত
শাহিওয়াল ব্রিডের গরু নাকি? দেখার মতো। এই গরুটার বয়স কেমন ভাই?
ভাই? এটা বয় ভাই দাঁত এখন পড়ে না ভাই।
দাদা এখনো পড়ে নাই।
ভাই সিংহে দেখেন না কি শুধু গলে লাগছে গাহামা, কিন্তু গাহামা না, ঠিক আছে শাহিওয়াল
এটা কেমন দাম হলে দিবেন?
ভাই। এর দাম রাখো ভাই, এটার দাম 25,000 দেবো 100।
125।
হ্যাঁ
পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনে 7 নম্বর গরু। দর্শক দেখার মতো গরু দেখতে পাচ্ছেন। যাতে কি এটা
ভাই, ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, কালারফুল গরু, নাভি কম্বল অনেক ঝুলন্ত।
হ্যাঁ কালারফুল গরু ভাই, আর সব গরু ভালো ভাই।
এই গরুটার বয়স কেমন হয়েছে?
এর বয়স ভাই দাঁত পড়ে না এখনো
দাঁত পড়ে নাই, নাভি কম্বল দেখেন দর্শক কতটা ঝুলন্ত। 7 নম্বর কালেকশন। কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
ভাই। এই গরুর দাম রাখো ভাই আজকের লেগে ভাই 1,21,000 টাকা।
1,21,000 টাকা।
হ্যাঁ
আজকের গরুগুলো অন্যদিনের তুলনায় বড়,
বড় বড় ভাই মানে বেশি।
মানেও ভালো।
হ্যাঁ
আচ্ছা, পাশেরটা দেখেন, 8 নম্বরটা দেখি। এটাও টকটকে খয়েরি কালারের।
ভাই আজকে তো কালো গরু নাই আমার কাছে ভাই, শাহিওয়াল।
কি জাতের এটা?
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
কেমন বয়স হয়েছে এটা?
ভাই, এটা বয়স ভাই, এটা দাঁত পড়ে না ভাই।
দাঁত পড়ে নাই?
না।
আচ্ছা আচ্ছা, দাঁত পড়ে নাই দর্শক।
তবে ভাই এসব করবো বুঝছেন, কেউ 3 মাস ব্যবহার করতে পারবে, কেউ 6 মাসও করতে পারবে, কেউ 5 মাসও করতে পারবে।
জি, বিভিন্ন মেয়াদে পালন করা যাবে।
হ্যাঁ
8 নম্বর কালেকশনটা কত দাম ধরে দিবেন?
ভাই, এর দাম লাগবে ভাই 1 লক্ষ খালি 24,000 টাকা।
1,24,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন আজকে 9 নম্বর গরু। এইটাও তো মাশাআল্লাহ, চূড়া বলেন, মাথা বলেন, মাজা বলেন, কত মোটা।
ভাই গন্ডার, ভাই গন্ডার বুঝেন, গন্ডার ভাই শাহিওয়াল
কি জাতের এটা? শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটার?
ভাই, এটা বয়স ভাই দাঁত পড়ে না ভাই এখন।
দাঁত এখনো পড়ে নাই।
গন্ডা দেখেন, চুল দেখেন, আর ভাই ইয়া দেখেন বডি কত ভাই।
মাশাআল্লাহ, দেখার মতো। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স ভাই হয়নি
হয় নাই। কতটুকু ওজন হবে?
ভাই, এটা আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম কেমন এটার?
এর দাম ভাই লাগবে 29,000 টাকা।
1,29,000।
হ্যাঁ
আচ্ছা, পাশেরটা দেখান আজকে 10 নম্বর গরুটা। এটা কি জাতের?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটা?
ভাই, এটা বয়স ভাই গরু ললি, গরু গলা কত দেখছেন ভাই, এর দাম ভাই 1,19,500 টাকা।
জি জি জি, 1,19,500।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক প্রতিটা গরুর ক্ষেত্রে নাভি কম্বল দেখবেন
ভাই, আজকে গরু ভাই ভাই বাস্তব জানেন যে আমার কাছে এক আধ মাসের মধ্যে ভাই এরকম গরু কাজ হয়নি
না, অনেক সুন্দর সুন্দর গরু। তারপরে আপনার প্রত্যেকটা গরু আজকে দেখছি মিলের গরু, একই সাইজের। কি জাতের এটা?
ভাই। শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে?
ভাই এটা বয়স ভাই দাঁত পড়ে না ভাই।
দাঁত পড়ে নাই।
না,
আচ্ছা, দামে কেমন এটা?
এর দাম রাখো ভাই, এর দাম রাখো ভাই একবারে বুঝছেন 1,18,000 টাকা রাখো, 18,000 টাকা, 18
জি, 1,18,000। আচ্ছা, আজকে তো দেখছি আপনার কাছে সব হাইব্রিড কালেকশন।
ভাই এখন হয়ে যায়
এটা কি জাতের বলেন?
ভাই শাহিওয়াল দেখেন না এটা বয়স ভাই 18 মাস হয়েছে ভাই, এই দুটি করে বয়সই কম আছে আমার
শাহিওয়াল জাত। বয়স কেমন এটার? 18 মাস। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম হলে দিবেন?
ভাই। এর দাম 1,25,000 টাকা
1,25,000। দর্শক প্রতিটা গরুর লেজের গোফালিগুলো দেখবেন।
ভাই। আমি এখন আমি মানুষ দেখাই ভাই।
দেখান, হ্যাঁ হ্যাঁ দেখান,
হ্যাঁ এই দেখেন, এ দেখেন ভালো করে দেখেন ভাই।
অনেক ঢিল আছে নাকি?
ভাই শুনেন, সরাসরি পা সহ দেখান বুঝছেন।
আচ্ছা আচ্ছা, প্রতিটা গরুর পা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ পা দেখান।
সরে আসেন ভাই, আমি দেখাই।
হ্যাঁ আর হলো গোটা ভালো করে দেখান, অল বডি দেখান, অল বডি দশ লোক এখন বুঝতে পারে। ঠিক আছে ভাই,
এনে ছিল 12 পিস গরু। প্রতিটা গরুর মাজা সাইজ, গঠন, স্ট্রাকচার, আজকের গরুগুলো যেমন ছিল লম্বা চওড়া কালারফুল, তেমন ওজনধারী গরু আছে আজকে।
ওজন ধারেও আছে ভাই, একটু দামটাও আজকে সেভ করে দিয়েছি ভাই।
কত দিচ্ছেন বলেন?
ভাই আজকে লাগি ভাই, আজকে সেভ বুঝছেন 21,500 টাকা দেবো 21,500।
জি, 1,21,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ আছে?
ভাই, এক একটা দশ ভাইকে ভাই দিয়া থাকে বা দিয়ে আমরা না তাহলে করে দিই না, করে কি দিচ্ছি ফোন করি মানে।
আচ্ছা, হালকা কথা বলার সুযোগ দিচ্ছেন নাকি? তো বন্ধুরা, আকাশ ভাইয়ের আজকের কালেকশন 12 পিস 1,21,500 টাকা। সেই ক্ষেত্রেও সুযোগ রয়েছে, আপনারা কিছুটা কথা বলে আলোচনা সাপেক্ষে এই গরুগুলো নিতে পারবেন। আজকের মতো আমরা বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।